আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসবির ফা ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah hud আয়াত নম্বর একশত পনেরো। আর ধৈর্য ধারণ করো, কেননা আল্লাহ সৎকর্মশীলদের পুণ্যফলকে বিনষ্ট করেন না। আল্লাহ সৎকর্মশীলদের পুণ্যফলের প্রতিদান অবশ্যই দিবেন এবং সে প্রতিদান হলো জান্নাত। এই পুণ্যশীল কারা, এই সৎকর্মশীল কারা, সেটা একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে এসেছেন। এই যে একশত চোদ্দ নম্বর, এখানে আল্লাহ পাক বলেছেন, আর নামাজের পাবন্দি করো দিবসের দুপ্রান্তে, অর্থাৎ সকালে ও বিকালে, এবং রাত্রির কিছু অংশে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব এবং ঈশা, পাঁচ ওয়াক্ত নামাজ। নিঃসন্দেহে সৎকার্যাবলী মুছে ফেলে মন্দ কার্যসমূহকে। তার মানে নামাজকে এখানে সৎকার্য হিসাবে গণ্য করা হচ্ছে একশত চোদ্দ নম্বর আয়াতে। এবং একশত পনেরো নম্বর আয়াতে গিয়ে এই এদেরকেই সৎকর্মশীল বলা হচ্ছে, আর এদের পুণ্যফল কখনো আল্লাহ বিনষ্ট করবেন না, আর এদের সমস্ত পাপকর্মকে মুছে ফেলবেন সৎ কার্যাবলীর কারণে, নামাজের কারণে। এই যে একশত পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, আর ধৈর্য ধারণ করো, কেননা আল্লাহ সৎকর্মশীলদের পুণ্যফলকে বিনষ্ট করেন না। অপরদিকে হাদিসে যেটা বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি একজন মহিলাকে চুমু খেয়ে এসে বলল যে হে আল্লাহর রাসূল, আমি পাপ করেছি, আমাকে আপনি পবিত্র করে দিন। তখন এই আয়াত নাজিল হলো, মানে একশত চোদ্দ নম্বর আয়াত, তোমরা দিনের দুভাগে ও রাত্রের প্রথম অংশে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নেককাজ সমূহ বদ আমল সমূহকে দূর করে। স্মরণকারীদের জন্য এটা উপদেশ বাণী, জাকিরিনদের জন্য এটা জিকির। তাহলে পাপ কাজ বিনষ্ট করার একমাত্র উপায় হলো নামাজ। এর অর্থ এই না যে আপনি নামাজ পড়তে থাকবেন আর পাপ কর্ম করতে থাকবেন, বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা হলো যদি কোনোভাবে পাপকর্ম হয়ে যায়, ইচ্ছায় বা অনিচ্ছায়, জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে, আর ওই ব্যক্তি অনুতপ্ত যদি হয়, তাহলে তার নামাজ তার সমস্ত পাপ কর্মকে মুছে ফেলবে। আর যদি অনুতপ্ত না হয়ে শুধু পাপ করতেই থাকে আর ভাবতে থাকে যে নামাজ তো পড়তেছি, তাহলে তার পাপ কিন্তু মুছে দেবেন না আল্লাহ। কেননা আল্লাহ এই ধরনের মোনাফিককে পছন্দ করেন না। এটা হলো মোনাফিকি, এটা চলবে না। এটা যেন কেউ ভুল না বোঝেন যে এক শ্রেণীর মানুষ আছে যারা ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, জুয়া খেলে, হারামি বজ্জাতি করে, মানুষের সাথে দুর্ব্যবহার করে, মানুষ খুন করে আর বলে আল্লাহ মাফ করে দিবেন, আমি তো নামাজ পড়তেছি, তা কিন্তু হবে না। ভুলবশত পাপ হয়ে গেলে, নিজের মনের দৈন্য দশা থেকে পাপ হয়ে গেলে, শয়তানের প্ররোচনায় পড়ে গেল, পড়ে পাপ হয়ে গেলে, এবং যখনই হুঁশ হবে আর তখনই যদি তওবা করে, অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে তার পাপ কর্মই আল্লাহ পাক মুছে ফেলবেন। তো এখানে যে লোকটি এসে বলল যে আমি অমুক মহিলাকে চুমু খেয়ে এসেছি, আপনি আমাকে শাস্তি দিন বা আমাকে পবিত্র করে দিন, রসুলকে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তাকে এ আয়াত শুনিয়ে দিল। আর আর একটা ক্ষেত্রে আসছে, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাকে বলেছে যে তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, আর কোনো পাপ কাজ হয়ে গেলে ইচ্ছা করে জবরদস্তি কেউ পাপ কাজ করতে থাকলে তার ক্ষেত্রে কিন্তু এটা এটা হবে না। কোনো পাপ কাজ হয়ে গেলে সাথে সাথেই কোনো পুণ্য কাজ করো যা তাকে মিটিয়ে দেবে। অন্য একটি হাদিসে বলা হয়েছে যে এক লোক এসে বলল যে হে আল্লাহ রসুল, আমি শাস্তিযোগ্য অপরাধ করেছি, হদযোগ্য অপরাধ করেছি। মানে হদ মানে পিঠে চাবুক করা অথবা পাথর ছুঁড়ে, ইট পাথর ছুঁড়ে সঙ্গেসার করা। আমি হদযোগ্য অপরাধ করে এসেছি, আমাকে আপনি পবিত্র করে দিন, আমাকে আপনি হদ প্রয়োগ করুন আমার উপরে, শাস্তি দিন আমাকে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোনো কথা বললেন না। সে সময় আজান হলো, রসুল্লাহ সাল্লাহ সাল্লাহ সাল্লাম উঠে উঠে নামাজ পড়লেন, আর ওই লোকটিও রসুল সাল্লাহ সাল্লামের সাথে নামাজ পড়লেন। নামাজের পর রসুল সাল্লাহ সাল্লাম যখন বসলেন তখন ওই লোক উঠে দাঁড়িয়ে বলল যে হে আল্লাহ রসুল, আমার উপর হদ প্রয়োগ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাদের সাথে নামাজ পড়োনি? লোকটি বলল, হ্যাঁ হুজুর, আমি নামাজ পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাকে মাফ করে দেওয়া হয়েছে। বিষয়টা এইরকম, যে লোক এসে বলতেছে যে আমি হদযোগ্য শাস্তি করে ফেলেছি, আমাকে শাস্তি দিন, সে তো অনুতপ্ত তওবাকারী, তাকে মাফ করা আল্লাহর পক্ষে কোনো কঠিন কাজ নয়। যে সে যদি অনুতপ্ত হয়, ভবিষ্যতে আর এই পাপ করবে না বলে অঙ্গীকার করে, তাহলে আল্লাহ তাকে মাফ করে দিবেন। আল্লাহ দয়া পরবশ, কিন্তু যে লোক অনবরত পাপ করতে থাকে আর ভাবতে থাকে যে আমি তো নামাজ পড়তেছি, মাফ হয়ে যাচ্ছে, তা কিন্তু হবে না। এ ব্যাপারে আপনারা শিওর থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।